গাজীপুর ছাড়া বাকি তেষট্টিটা জেলায় Omar বয়কট। অ্যান্ড এর পরবর্তীতে ওমরের সাথে যদি কিছু হয়, থটস ofbillal দায়ী না, কারণ থটস ofbillal মানবিক কাজ করব, তার ফ্যান ফলোয়ার যদি এইসব কাজে বাধা দেয়, ওমরের জন্য বাকি তেষট্টিটা জেলা আমি বন্ধ করে দিতে পারবো। এটা লাস্ট ওয়ার্নিং Omar, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং। বাকি তেষট্টি জেলা তুমি পা রাখতে পারবে না।
এখন কথার মধ্যে কথা হলো, আমরা তো পঞ্চগড় যাইতেছি, আর পুরো উত্তরবঙ্গে তো আমি বয়কট। এখন এই যে উত্তরবঙ্গে আমি বয়কট, আর আমি যে উত্তরবঙ্গে যাইতেছি, আর আমি কই থেকে নিরাপত্তা পাবো?
না।
আমি নিরাপত্তা না পেলে তো তোরা পাবি না।
ভাই ভাই,
ওই মামা ট্রেন ঘুরান, বাইতে যাও বাইতে যাও,
ভাই ট্রেনটা কি করে ভাবে নিয়ে যান, আবার গাজীপুরে নিয়ে যান ব্যাক করে।
ট্রেনটা ঘুরান ঘুরান।
ওই আমরা আমি নাই তো বিয়া করছি।
ভাই আমি তো তেষট্টি জেলায় বয়কট। এখন কথার মধ্যে কথা হলো, অলরেডি তো দশ বারো জেলার উপরে দিয়ে বললাম।
হ্যাঁ, আরো।
ওই মামা ট্রেন ঘুরান, ট্রেন ঘুরান, নিরাপত্তা হীনতায় ভুগতেছি ভাই। আল্লাহ।